মদিনা শরীফে একজন বৃদ্ধ অন্ধ মহিলা ছিলেন, যার তেমন দেখার মতো মানুষ ছিল। ওনার ঘরের কাজ একজন গিয়ে সমস্ত কাজ করে দিতেন সকাল সকাল গিয়ে। ওই বৃদ্ধ মহিলার ঘরের সমস্ত প্রকার কাজ, ধোয়া, ফালা, খাবার, রান্না যা আছে একজন করে দিতেন। ওই বৃদ্ধ মহিলা ওনাকে জিজ্ঞেস করে, বাবা আপনি যে আমার কাজগুলা করে দিচ্ছেন, আপনার নামটাও তো আমার একটু জানার অধিকার। নাম জিজ্ঞেস করলে তিনি আর বলে, নাম জিজ্ঞেস করলে তিনি আর বলে, শুধু খেদমত করেই যাচ্ছে। তো বৃদ্ধ মহিলা বলে, নিজের রক্তের মানুষে খেয়াল রাখে না, তুমি পর হয়ে আজকে আমার এত উপকার করছো, তাও ডেলি ডেলি এসে কাজ করে দিচ্ছ। অনেক দিন যাওয়ার পর ওনার সন্ধান পেয়ে রসুলের সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে গেলেন। গিয়ে বললেন, মা আপনার অবস্থার কথা আমি শুনেছি, আমি চাচ্ছি আপনার ঘরের কাজগুলা আমি ওমর ফারুক করে দিতে। ওই বৃদ্ধা মহিলা বললেন, বাবা আপনার কষ্ট করে করা লাগবে না, কে একজন সকাল সকাল আসে টাইমে টাইমে এসে আমার সব কাজ সারাদিনের যা আছে সব করে দিয়ে চলে যায়। বলে যে কে আসে? বলে যে আমি তো ওনার নামও জানি না, চিনি না, আর অন্ধ মানুষ, দেখিও নাই কখনো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে চিন্তা হলো, আপনারা জানেন সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আল্লাহর প্রিয় বান্দারা সবসময় নেক কাজের প্রতিযোগিতা করেন, কার চাইতে কে কত বেশি ভালো কাজ করতে পারে। তো ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা শোনার পর বৃদ্ধা মা থেকে উনি গোপনে গোপনে খেয়াল রাখতে শুরু করলেন যে এই ঘরে কাজ করার জন্য আসে কে, একটু দেখি। একদিন সকালবেলা ফজরের পর পর দেখে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে সবার সাথে কথা টথা বলে কেমন জানি দ্রুত গতিতে অন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ফারুক আজম ওনাকে অনুসরণ করতে লাগলেন। কিছুক্ষণ পরে যায় দেখে সিদ্দিক আকবর ওই বৃদ্ধা মার ঘরে ঢুকলেন। সুবহানাল্লাহ। বৃদ্ধা মার ঘরে ঢুকে কাজকর্ম সব করছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে, ও ভাই আবু বক্কর, নিজেকে গোপন রেখে অন্যের কাজ তুমি এভাবে করে দিচ্ছ। সাক্ষাৎ হওয়ার পরে যখন প্রশ্নটা করে, সিদ্দিক আকবর বলে, আল্লাহর রসুলের মাধ্যমে এই উম্মার জিম্মাদারি খলিফা আল্লাহ আমাকে বানিয়েছেন। আমার ক্ষমতায় থাকা, আমার রাজত্বে থাকা একজন বৃদ্ধা মহিলা যদি জুলুমের শিকার হয়, সেবা যেটা পাওয়ার সেটা না পায়, আমি কাল হাসরের ময়দানে আমার নবীকে কিভাবে মুখ দেখাবো?
আমি খলিফা, আমি রাষ্ট্রপ্রধান, আমি প্রধানমন্ত্রী, জগতে জানে, কিন্তু আসল প্রধানমন্ত্রী তো সে যে জনগণের মুখে হাসি ফুটানোর চেষ্টা করে। আবু বকর সিদ্দিক বলে, আমি নবীর সামনে লজ্জিত হতে রাজি না, সেজন্য আমি যেখানেই খবর পাচ্ছি আমি আমার সেই নবীর উম্মতদের সেবা করার চেষ্টা করতেছি। সুবহানাল্লাহ। ফারুক আজম বললেন, ও ভাই আবু বকর, তুমি পরবর্তী প্রশাসকদের উপর বড় জিম্মাদারি দিয়ে যাচ্ছ, বড় একটা আদব শিখাই যাচ্ছ যে সেবা কিভাবে করতে হয়। এগুলো কোথায় আছে? ইসলামে। বলেন সবাই, এগুলো কোথায় আছে? কিন্তু আমরা নিতে জানি না। আমি একটা কথা বলি কি জানেন ভাই, অন্যের কথা বাদ দেন, নিজে শান্তি থাকার জন্য হলো মানুষকে শান্তি রাখেন। কারণ আপনি একটা হচ্ছে সুখ, একটা হচ্ছে শান্তি। কয়টা জিনিস? আমরা বেশিরভাগ মানুষ সুখ এবং শান্তিকে এক মনে করি, কিন্তু সুখ আর শান্তি এক জিনিস। সুখ জিনিসটা কেমন জানেন? কুয়াশার মতো, আসে দেখা যায় আবার, আর শান্তি জিনিসটা থেকে যায়। আরো জোরে বলেন। অনেক মানুষ দেখবেন শখ করে ঘরে রান্না না করে, ঘরে না খেয়ে চল আজকে একটু বাহিরে খায়, তিন চারজন মিলে, ফ্যামিলির সবাই মিলে বাহিরে যে রেস্টুরেন্টে খাইলো। এই যে সবাই মিলে খাচ্ছে, এটা হচ্ছে সুখ। বলেন না সবাই, নিজে যেটা খায় সেটা কি সুখ, মানুষকে যেটা খাওয়ায় এটার নাম শান্তি। জোরে বলেন। তাই দেখবেন নিজে খাইলে পেট ভরে, মানুষকে খাওয়াইলে মন ভরে। সুবহানাল্লাহ জোরে বলেন। নিজে খাইলে, জোরে বলেন, নিজে খাইলে, মানুষকে খাওয়াইলে, আর মন যখন ভরে যায় অটোমেটিক ক্ষুধাও চলে যায়। এক প্লেট খাবার আছে, আপনারা বন্ধু আছেন 10 জন, চাইলে একজনও খেতে পারেন, চাইলে 10 জনে মিলেও খেতে পারেন। কোনটা হলে সুন্দর বলেন বলেন। এবার আমাকে একটু বলবেন ভাইয়া, এই ছোট্ট একটা প্লেটের ভাত যেটা একজনকেও কভার দিবে না ভালো করে, এই অল্প প্লেটের ভাত যদি 10 জনে খায় পেটের কয় অংশ ভরবে? পেটেই তো ভরবে না। কিন্তু খেয়াল করে দেখবেন 10 জনে যখন অল্প অল্প হাত দিয়ে খাওয়া শুরু করে, এই সিচুয়েশন পরিবেশটা দেখতে এত সুন্দর লাগে যে সবার মনটাই ভরে যায়, অটোমেটিক ক্ষুধাও চলে যায়। সুবহান। অন্য সময় 1.5 প্লেট খেলে পেটে যেভাবে লোড হয়, ওই দিন যেন অল্প 1-2 লোকমা খাওয়ার পরে পেটের মধ্যে সেই ক্ষুধাটাই চলে গিয়েছে, পেট ভরেছে।
সুখ বন্টনে আসে, শান্তি বন্টনে আসে। কাড়াকাড়ি করে, হাইজ্যাক করে আপনি নিতে পারবেন, অট্টালিকা বানাতে পারবেন, কিন্তু শান্তি আপনি পাবেন না। সুখের দেখা পাবেন, শান্তি পাবেন না। আর মানবের জীবনে সবচাইতে দরকার সুখের চাইতে বেশি শান্তি। সুখ লেগে চলে যায়, কথা বলেন না, সুখ লেগে। বাহিরে প্রচুর গরম, রুমে এসি চলছে কারো রুমে, প্রথমে ঢুকলে কেমন লাগে বলেন না রে ভাই? প্রচুর গরম, আপনি ঘামাইছেন, কিন্তু একটা রুমের মধ্যে, এসি রুমের মধ্যে ঢুকলেই আপনি অনুভবটা একটু করে দেখবেন, প্রথমে একটা কেমন জানি শান্তি। এবার দেখবেন এই শান্তিটা, এই সুখটা আপনার কতক্ষণ লাগে আপনি নিজেকে দেখবেন, 1 মিনিট 1.5 মিনিট পরে দেখবেন ওই ফিলটা থাকে না, ইউজ টু হয়ে যায়। তখন আর আপনার ওই ঢুকার মধ্যে যে সুখটা পেয়েছেন সেটা আর, বলেন না, সেটা আর। সুখ দরকার না শান্তি দরকার? কবরে কি দরকার বলেন, বলেন। হাসরে কি দরকার? পরকালে কি দরকার? ঘরে কি দরকার? সংসারে কি দরকার? সম্পর্কে কি দরকার? ঘুমানোর সময় কি দরকার? খাবার সময় কি দরকার? এই কথাগুলো আমরা সমাজও বলি। শান্তি দেখ কেনা দুয়া ভাত হাইতো ন দিবি না, সিটাঙ্গ কলে ন হয় বাংলা। আঁই অফিস গরি আইস্যি তো, কেনা বসন অইন্যম তো, শান্তিত কি দুয়া ভাত হাইতো ন দিবি না? তোরার জ্বালায় কি শান্তিত এক্কানা ঘুমও যাই ন ফাইজ্জুম না? কি সুখে নাকি শান্তি? বলেন না, সবাই বলেন, আরো জোরে বলেন। সবার চাওয়া শান্তি। শান্তি স্থায়ী হয়, শান্তি অন্তরকে আলোকিত করে, ব্রেনকে শান্ত করে। সুবহানাল্লাহ। শান্তি মনকে আনন্দিত করে। আর সে শান্তি সম্পর্কে রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আমি রব এই শান্তি যাকে তাকে দিই না, যারা মুমিন হবে আমি আল্লাহ তাদেরকে শান্তি দিই। যারা মুমিন হবে তাদেরকে আমি শান্তিতে রাখি, যারা মুমিন হবে তাদেরকে আমি শান্তি দান করি। আর আমি রব যখন শান্তি দান করি, তখন ইব্রাহিম নবীর যে চরিত্রকে সামনে রেখে কল্পনা করো, আগুন দুশমন জ্বালিয়েছে, আমি রব শান্তি দিয়েছি বলে ইব্রাহিম নবীর আগুন দেখে পেরেশানিও লাগে নাই, পড়ার কোনো ভয়ও লাগে নাই। শান্তিটা এমনভাবে দিয়েছি আমি আল্লাহ, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জগৎ জানে আগুন জ্বালিয়ে ফেলে, কিন্তু আমি রব যখন শান্তি দেওয়ার ইচ্ছা করেছি, আগুনটাও আমার ইব্রাহিমের জন্য বন্ধু হয়েছে, শীতল।